আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে মহব্বত করতে চাও, আল্লাহর বন্ধু হতে চাও, আল্লাহর ওলি হতে চাও, আল্লাহর নিকট বন্ধু যদি হতে চাও, ফাত্তাবিউনি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে রসুলের আনুগত্য করো, রসুলের অনুসরণ করো। যদি রসুলের অনুসরণ করো তাহলে আমার আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, মহব্বত করবেন। আমার আল্লাহ আপনাকে ভালোবেসে ক্ষান্ত হবেন না, বরং ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমার আল্লাহ আমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবেন। তাহলে আমাকে আমার আমার আল্লাহকে ভালোবাসতে হবে, আমার আল্লাহকে মহব্বত করতে হবে, অনুসরণ করতে হবে কার? আমার আল্লাহ বলেন, যদি আমার ভালোবাসা পেতে চাও, আমাকে মহব্বত করতে চাও, তাহলে আমার প্রিয় হাবিবকে ভালোবাসো, তাকে অনুসরণ করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। তাহলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কেমন ভাবে ভালোবেসেছেন, কিভাবে সাহাবায়ে কেরাম ভালোবেসেছেন, জীবনের চাইতে বেশি মহব্বত করেছেন আমার প্রিয় নবীকে, জীবনের দিকে তাকাই নাই। যুদ্ধের ময়দানে যখন শুনেছেন আমার পয়গম্বর যুদ্ধের ময়দানে চলে গেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ছেন। কথা বলেন ঠিক কিনা? আশিক রাসূল কাকে বলেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাত্রিতে গভীর রজনীতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে এসে নক করে নরম সুরে ডাক দিয়ে বললেন, আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। দরজা খুলে দিলেন। আল্লাহর পয়গম্বর আবু বকরের দিকে তাকিয়ে বললেন, আবু বকর, গভীর রজনীতে সবাই ঘুমায়, তুমি কেন ঘুমাও নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, ছয় মাস আগে থেকে যখন আমাকে বলছিলেন, আবু বকর হিজরতের রাত্রে তুমি আমার সঙ্গী হইবা, তুমি আমার সাথী হইবা, তখন থেকে আমি আবু বকরের পিঠ বিছানায় লাগাই না। শুধু তাই নয় পয়গম্বর, আমার ছোট মেয়ের দিকে তাকান, আমার ছোট মেয়েও ঘুমায় না। আমার ছোট মেয়ের রাস্তার দিকে তাকায় থাকে, পয়গম্বর কোন সময় জানি আসে, এজন্য যদি আমি ঘুমায় থাকি তাহলে আমি নাস্তা করে দিতে পারবো না, এজন্য আমার ছোট মেয়েও ঘুমায় না। এবার পয়গম্বর আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর তাড়াতাড়ি নয়, দেরি করা যাবে না, পিছনে শত্রু বাহিনী আসতেছে, তাহলে কি করা যায়? আবু বকর বললেন, পয়গম্বর আপনার জন্য বোরাক রেডি প্রস্তুত। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, আবু বকর তুমি আবার কোথায় গভীর রজনীতে কোথায় বোরাক পাই না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মেরাজের রজনীতে আপনার বোরাক হয়েছে জান্নাতের দুম্বা, আর আজকের হিজরতের রজনীতে আমি আবু বকরের দুই কাঁধ হবে আপনার বোরাক। আল্লাহর পয়গম্বরকে দুই কাঁধে চড়াইয়া গারে সুরের উপর উঠা আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, পয়গম্বর আপনি এখানে একটু অবস্থান করেন, আমি গুহার ভিতরে ঢুকি। গুহার ভিতরে ঢুইকা সমস্ত আবর্জনা ময়লা আবর্জনা পরিষ্কার করার পর শরীরের পাগড়ি খুইলা, মাথার পাগড়ি খুইলা, অনেকগুলি ছিদ্র ছিল, ছিদ্র, ওই ছিদ্রগুলি পাগড়ি দ্বারা সমস্ত ছিদ্রগুলি আটকে দিয়েছে, শুধু একটা ছিদ্র বাকি। ওই একটা ছিদ্রের ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বইরা আঙ্গুল ঢুকাইয়া হেলান দিয়ে আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর আপনার জন্য বিছানা রেডি। বলেন আল্লাহু আকবার। পয়গম্বর বলেন, আবু বকর গুহার ভিতরে বিছানা পাই না কোথায়, আমাকে বলে দাও আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পয়গম্বর আজকের আপনার বিছানা হবে আমি আবু বকরের কোল। আল্লামা হাজর ইবনে আসকালানী রাহমাতুল্লাহি আলাইহি লেখেন, পয়গম্বরকে যখন আবু বকর ঘুম পাড়াইছেন, আল্লামা হাজর ইবনে আসকালানী রাহমাতুল্লাহি আলাইহি লেখেন, পয়গম্বরকে ঘুম পাড়াই নাই, আবু বকর যেন জিন্দা কোরআনকে কোলে নিয়ে ঘুম পাড়াইছেন। পয়গম্বর ঘুমায় গেছেন, কোলে আবু বকরের কোলে ঘুমায় গেছেন।
অনেক সময়ের পর, অনেক সময় অতিক্রম হওয়ার পর আবু বকরের চোখের অশ্রু ঝরে, দাড়ি মোবারক ভিজে পয়গম্বরের চেহারার উপর পানি পড়ে যায়, পয়গম্বরের ঘুম ভেঙে যায়। পয়গম্বর তাকে আবু বকরের দিকে তাকে বলেন, আবু বকর, কেন তুমি কাঁদো? তোমার স্ত্রী পুত্র ছেলে সন্তান তুমি রেখে আসছো, এজন্য কি কাঁদো? আবু বকর বললেন, পয়গম্বর, যখন থেকে আমি আমি আবু বকর আপনার হাতে হাত রেখে কালিমা পড়ছিলাম, যখন পড়ছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, তখন থেকে আমি আবু বকর দুনিয়ার সবচেয়ে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, তারা আবু বকর কাঁদো কেন, কাঁদো কেন? আবু বকর বললেন, পয়গম্বর, বিষাক্ত সাপ অথবা বিচ্ছু আমাকে সুফল দিয়েছে, ব্যথায় ব্যথিত হয় আমি কান্না থামায়া রাখতে পারি নাই, যার কারণে আমি কেঁদেছি, আর আমার চোখের পানি আপনার পবিত্র চেহারা মোবারকের উপরে পড়ে গেছে। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আবু বকর, তাহলে তুমি আগে কেন বলো নাই? দেখেন কতটা ভালোবাসে আবু বকর সিদ্দিক পয়গম্বরকে। আল্লাহর পয়গম্বর যখন বললেন, আবু বকর তুমি আগে কেন বলো নাই? আবু বকর বললেন, পয়গম্বর, সাপের সফলের আঘাতের কারণে যদি ব্যথায় ব্যতীত হয় আমি আবু বকরের মৃত্যু হয়ে যেত, তারপরে আমি আমার নবীর ঘুম ভাঙাইতাম না। কতটা ভালোবাসছেন পয়গম্বরকে আবু বকর। এজন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে পয়গম্বর বলেন, আমার আবু বকরের এক রাত্রির ইবাদত সমস্ত সাহাবায়ে কেরামদের ইবাদতের ইবাদতের সারা জীবনের ইবাদতের সমতুল্য হবে না। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে জীবনের চেয়ে বেশি ভালোবেসেছেন। আর আজকে আমার পয়গম্বরকে গালি দেওয়া হয়, আমার পয়গম্বরকে নিয়ে কটূক্তি করা হয়, আমার পয়গম্বরের ইজ্জতকে নিয়ে কটূক্তি করা হয়, তারপরে আমরা প্রতিবাদ করি না। কথা বলেন ঠিক কিনা? আমার পয়গম্বরকে যদি কোনো বেঈমানরা, কোনো মুনাফিকরা নবীর ইজ্জতকে নিয়ে কটূক্তি করে, পাল্টা জবাব দিতে কে কে দিয়েছে হাত উঠে দেখায়। আজকের আমরা নবীর আশিক দাবি করি, আশিকে রাসূল দাবি করি, কিন্তু যখন পয়গম্বরকে নিয়ে কটূক্তি করা হয়, নাস্তিক মুরতাদ বেঈমানরা যখন পয়গম্বরকে নিয়ে পয়গম্বরকে নিয়ে যখন কটূক্তিমূলক কথা বলে, তখন আমাদের খবর থাকে না। কথা বলেন ঠিক কিনা? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও দিব না ওই নবীর চেয়ার, তবুও দিব না ওই নবীর চেয়ার। কথা বলেন ঠিক কিনা?
নবীর ইজ্জত কি হেফাজতের জন্য রক্ত দিতে হয়, রক্ত দেব, জীবন দিতে হলে জীবন দেব, তারপরে বেঈমানদেরকে বাংলার জমিনে জায়গা দেওয়া হবে না, হবে না, কথা বলা ঠিক কিনা? কেননা আমাদের জীবনের চেয়ে বেশি পয়গাম্বর।